দুটি ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটা আমরা পড়ি, ৪৭তম BCS এই প্রশ্নটা এসেছিল। তো প্রশ্নটা আছে এরকম যে হচ্ছে 100 টাকা 10% হারে 5 বছরের জন্য বিনিয়োগ করলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? তো হচ্ছে আমাদেরকে প্রশ্নটা সবার আগে বুঝতে হবে। সবার আগে মানে আমরা হচ্ছে প্রশ্ন বুঝতে ট্রাই করি যে হচ্ছে আপনার বলা হয়েছে যে 100 টাকা 5 বছরের জন্য 10% হারে 5 বছরের জন্য বিনিয়োগ করা হলো, তাহলে সরল চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার হচ্ছে মুনাফার অঙ্ক, ঠিক আছে? এটা হচ্ছে মুনাফার ম্যাথ। তো হচ্ছে মুনাফা জিনিসটা কি? মুনাফা হচ্ছে লাভ, বাংলায় আমরা যেটা বলি লাভ, সেটা হচ্ছে সেটাই মুনাফা, ঠিক আছে? তো লাভ কখন হয়? লাভ হয় হচ্ছে আপনি যখন কোনো একটা প্রোডাক্ট সেল করেন, কোনো একটা প্রোডাক্ট সেল করলে এটা যে প্রাইসে আপনি হচ্ছে যে প্রাইসে কিনেছিলেন এটা হচ্ছে কস্ট প্রাইস। সেলিং প্রাইস যখন কস্ট প্রাইস থেকে হাই হয়, সে যে টাকাটা হচ্ছে আপনার থাকবে এখানে সেটা হচ্ছে আপনার প্রফিট বা লাভ, ঠিক আছে? এখন আপনার ব্যাংকের মধ্যে, মানে ব্যাংকের মধ্যে টাকা নিজেই মানি সেলফ প্রোডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাংকের একটা bank অথবা কোনো জায়গায় বিনিয়োগ করছে এরকম একটা জিনিসকে টাকা বিনিয়োগ করেছে, নির্দিষ্ট সময় পরে সে কিছু লাভ পাবে বা অন্যান্য হিসাব নিয়ে পাবে, ঠিক আছে? তো এখানে বলছে কি যে 100 টাকা 10% হারে 5 বছরের জন্য কোনো বিনিয়োগ করছে, সে ইনভেস্ট করছে কোনো একটা জায়গায়, তারপর হচ্ছে সরল ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য, মানে এই টাকার সরল মুনাফা কত আসবে, চক্রবৃদ্ধি মুনাফা কত আসবে, সেই জিনিসটার পার্থক্য জানতে চাইছে, ঠিক আছে? তো হচ্ছে আমরা এখান থেকে কনসেপ্ট বুঝতে পারলাম যে হচ্ছে মুনাফার দুইটা ধরন আছে, একটা হলো সরল মুনাফা, একটা চক্রবৃদ্ধি মুনাফা। তো মুনাফা তো মানে লাভ, এটা তো বুঝলাম আমরা। তো সরল মুনাফা কোনটা? আমরা হচ্ছে যে মুনাফাটা হচ্ছে বছরান্তে হিসাব করা। মনে করেন যে আপনি এই যে 100 টাকা 10% হারে 5 বছরের জন্য রাখছেন, তো হচ্ছে আপনি 5 বছর পরে কত টাকা পাবেন সেটা ডিরেক্টলি হিসাব হবে। এখানে কিন্তু হচ্ছে আপনার এই প্রতি বছরান্তে যে হচ্ছে আপনার টাকাটা বাড়তেছে, কারণ এখান থেকে সুদ অ্যাড হচ্ছে, সুদ অ্যাড হয়ে মনে করেন অ্যাড হওয়ার পরে আপনি হচ্ছে প্রতি বছর 10 টাকা করে বাড়তেছে, তো হচ্ছে আপনি যে 10 টাকার উপর এক্সট্রা একটা সুদ অ্যাড হবে বা একটা যে মুনাফা পাবেন, এটা কিন্তু পাবেন না সরল মুনাফার হিসাবে। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কি হবে? চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আপনি যেই লাভটা পাবেন, যে প্রফিটটা পাবেন, সেই প্রফিটের উপরও এক্সট্রা একটা মুনাফা পাবেন, ঠিক আছে? এই পার্থক্য দুই জায়গা আছে এটা, ঠিক আছে? তো হচ্ছে আপনার অবশ্যই চক্রবৃদ্ধি মুনাফায় আপনার যেই মুনাফাটা আসবে এটা অবশ্যই বেশি আসবে, আর সরল মুনাফায় যেটা আসবে সেটা একটু কম আসবে। তো এখানে প্রশ্নকর্তা এই দুটা পার্থক্য জানতে চেয়েছেন যে এই অ্যামাউন্টে যদি কেউ রাখে তাহলে তার মানে কত টাকা পার্থক্য, ঠিক আছে? এই জিনিসটা জানতে চেয়েছেন। আচ্ছা, তো হচ্ছে আমরা কিছু সূত্র জেনে নিই আগে। সরল মুনাফার ক্ষেত্রে হচ্ছে আমরা বই পড়ে থাকবো, এগুলা আপনার হচ্ছে মাধ্যমিক শ্রেণীর বইগুলোতে আছে। I equal to PNR, এটা হচ্ছে আই হচ্ছে আপনার ইন্টারেস্ট মানে হচ্ছে মুনাফা, এটা সরল মুনাফার ক্ষেত্রে। পি হচ্ছে মূলধন, এন হচ্ছে সময় বা বছর, মানে কত বছর সময়, কত বছর ইনভেস্ট করা হয়েছে, এটা হচ্ছে আপনার বছর এককে থাকবে। আর হচ্ছে মুনাফার হার, এটা হচ্ছে 100%, 100% হারে হচ্ছে থাকবে, হার মানে তো হচ্ছে 100%-এর অনুপাত, ঠিক আছে। তো হচ্ছে আই কি, আই হচ্ছে মুনাফা, সরল মুনাফা, পি হচ্ছে মূলধন বা আসল, এন হচ্ছে সময় মানে কত বছর, সময়টা হচ্ছে বছর এককে, আর হচ্ছে মুনাফার হার। এটা কি, এটা হচ্ছে এক নম্বর সূত্র, এটা হচ্ছে আপনার সরল মুনাফার ক্ষেত্রে। সরল মুনাফা আরো কিছু আরো সূত্র আছে, যেমন হচ্ছে এটাকে বলা হচ্ছে সবৃদ্ধি মূল, ঠিক আছে, অথবা হচ্ছে সুদ আসল যেটা বলে, আচ্ছা সুদ আসল যেটা আছে, সুদ আসল যেটা সেটাকে আপনার প্রকাশ করা হচ্ছে আপনার এ দিয়ে, এটা হচ্ছে P into one plus R, sorry one plus N R, P into one plus N R. P তো জানি আমরা, পি হচ্ছে মূলধন, এন হচ্ছে সময় বা বছর, আর হচ্ছে মুনাফার হার, ঠিক আছে, P into one plus N R, এটা হচ্ছে সবৃদ্ধি মূল। এটা বেসিক্যালি হচ্ছে আপনার কি ব্যাপার, এটা হচ্ছে মূলধনের সাথে হচ্ছে সরল মুনাফাটা অ্যাড করে দেয়। সরল মুনাফা সমান কি, সরল মুনাফা সমান হচ্ছে আপনার এটা কি, এখানে জানতে পারি পি এন আর, তো এখানে হচ্ছে আপনার পি এন আর, এখান থেকে পিটা কমন, পিটা কমন নিলে ওয়ান প্লাস এন আর থাকে, ঠিক আছে, এই জিনিসটা বেসিক্যালি। তো হচ্ছে এখানে কি, এখানে হচ্ছে মূলধন প্লাস হচ্ছে সরল মুনাফা, এটাকে বলে সুদ আসল, মানে সুদ যোগ আসল। তিন নম্বর সূত্র যেটা, সেটা হলো যে আপনার চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এটাকে সি দ্বারা প্রকাশ করা হয়। সূত্রটা হচ্ছে পি ইন্টু, সরি, সূত্রটা হচ্ছে P into one plus R whole to the power N, ঠিক আছে, সূত্রটা হচ্ছে P into one plus R whole to the power N. তো হচ্ছে এই তিনটে সূত্র লাগবে, আমরা তো সি তো জানি, সি হচ্ছে কি, সি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সুদ, মানে সবৃদ্ধি মূল বলে এটাকে, এটা কি বলে সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল। এটার সাথে হচ্ছে আপনি যদি বলেন যে চক্রবৃদ্ধি মুনাফা কত, মুনাফা এটা থেকে মুনাফা বের করতে হলে আপনার এই সি থেকে, মানে এই সবৃদ্ধি মূল থেকে, সবৃদ্ধি মূল থেকে আপনাকে মূলধন বিয়োগ করতে হবে। মূলধন বিয়োগ করলে যে অ্যামাউন্টটা পাবেন সেই টাকাটাই হবে আপনার হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার, মানে চক্রবৃদ্ধি মুনাফা, মুনাফা কত টাকা আছে সেটা, ঠিক আছে। তো আমাদের অনেক আবার এই জায়গাটাতে প্যাচ লাগিয়ে ফেলে, সি এর মানকে অনেকে মনে করে যে মুনাফা, ঠিক আছে, তো এটা একটা ভুল করা যাবে না। তো আমরা বেসিক যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো শিখে নিলাম। এখন আমরা অঙ্কটা করার চেষ্টা করি। বলছে এত টাকার এত বছরের, এখানে কি কি ডেটা দেওয়া আছে, ডেটাগুলো দেখে আমরা এত টাকা মানে এটা হচ্ছে পি, মানে পি ইকুয়াল হচ্ছে এখানে লিখে দিই, পি ইকুয়াল হচ্ছে 100 টাকা, মুনাফার হার আর ইকুয়াল কত 10%, অর্থাৎ 10 বাই 100, একই তো, তাই না? এন ইকুয়াল হচ্ছে 5 ইয়ার্স। এখানে যদি আপনার মাসে দেওয়া থাকতো তো আপনাকে কিন্তু বছরে কনভার্ট করে নিতে হতো। কিভাবে করবেন? মাসকে বছরে কনভার্ট করে কিভাবে? এটা মনে করেন যে কথা কথা এটা দেয়া আছে হচ্ছে আপনার, নিচে লিখি, মনে করেন দেয়া আছে হচ্ছে আপনার 6 মাস, এটাকে বছরে কনভার্ট করতে হলে আপনাকে কি করতে হবে? 12 দিয়ে ভাগ করতে হবে। 12 দিয়ে ভাগ করলে এটা বছর হয়ে যাবে। তো কাটাকাটি করেন, হাফ কি হবে? হাফ বছর বা হচ্ছে বা 0.5 বছর, ঠিক আছে, এভাবে আর কি। আচ্ছা, n equal 5 years. তো এখন হচ্ছে আপনাকে কি করতে হবে? আপনি বের করতে হবে যে আই, এখন আমরা হচ্ছে সরল মুনাফাটা বের করি। সরল মুনাফা হচ্ছে I equal to PNR, I equal to PNR। তো পি এর মান কত? পি এর মান হচ্ছে 100 টাকা, এন এর মান কত? এন এর মান হচ্ছে 5 ইয়ার্স, আর এর মান হচ্ছে 10% না? হ্যাঁ, আর এর মান হচ্ছে 10%। এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটা, এখানে হচ্ছে 50, অর্থাৎ সরল মুনাফা 50 টাকা আছে। 5 বছর পরে সে 50 টাকা পাবে এখান থেকে মুনাফা, তার মূলধন কিন্তু আলাদা, ওটা কিন্তু অক্ষতেই থাকবে, ঠিক আছে। আর চক্রবৃদ্ধি মুনাফা ক্ষেত্রে কি হবে? P into 1 plus R whole to the power N। P এর মান হচ্ছে 100 টাকা, 1 প্লাস আর মান হচ্ছে কত? 10 by 100 whole to the power N, 5 না 5 বছর না এন, হ্যাঁ 5 বছর, কিন্তু এত তো হচ্ছে 100 ইন্টু এটা কত হয়? 100 যোগ 10, 110 whole to the power 5। তো এটাকে কাটাকাটি করলে, আপনি যদি কাটাকাটি করেন দেখেন শূন্য শূন্য কাটাকাটি যায়, bcs কিন্তু আপনার ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, তো আপনি হচ্ছে এটাকে ম্যানুয়ালি কাটাকাটি করবেন সবগুলো, সরি ম্যানুয়ালি গুণ ভাগ সবকিছু ম্যানুয়ালি করবেন। কটা হলো? একটা, দুইটা, তিনটা, আমাদের পাঁচটা লিখতে হবে এরকম, পাঁচটা হয়ে গেছে। নিচে থাকবে কয়টা? যেহেতু 10 to the power 5, তো হচ্ছে কত হবে? পাঁচটা শূন্য হবে, পাঁচটা শূন্য কটা হয়েছে? চারটা, আর একটা শূন্য লাগবে। তো এখানে হচ্ছে দুইটা শূন্য আমরা কেটে দিই, এই দুটো শূন্য কেটে দিলাম। এখন আমাদের মেইন কাজ কি থাকবে? আমাদের মেইন কাজ হচ্ছে এই গুণগুলো কমপ্লিট করা। আমরা জানি 11 ইন্টু 11 মানে কত? এটা মানে হচ্ছে 121, 11 ইন্টু 11 মানে হচ্ছে 121। তো আমরা কি করবো, আমরা সহজ করে নিতে পারি জিনিসটা একদম। 121কে 121কে 121 দিয়ে গুণ করলাম, গুণ করার পর তারপর আবার 11 দিয়ে গুণ করবো। তো 1 2 1 একটা 0 একবার যেটা হয়ে গেছে, 2 একে 2, 2 দুগুণা 4, 2 একে 2, তৃতীয় ঘরের ক্ষেত্রে দুটা 0 দিয়ে দিব, 1 2 1, আবার 1 একে 1, 2 একে 2, 1, 1 4 6 4 1। এখন আমরা কি করবো, আমাদের কিন্তু একটু কাছে এসেছে, মানে 4টার কাছে এসেছে, এখন একটা 11 কিন্তু রয়ে গেছে এখনো। তো এটাকে আমরা কি করবো, 11 দিয়ে গুণ দিব আবার 1, মানে জাস্ট সংখ্যাটা লিখে দিব আর কি। 1 4 6 4 1, এক ঘরের কাছে, এই জন্য একটা 1 4 6 4 1, 1 5 10 10, হাতে এক আছে 7 11, হাতে এক আছে 5 6 11। তো এটা আসে কত, এটা আসে হচ্ছে আপনার, এখানে আসবে হচ্ছে আপনার কত, 161 161 051 051। আর নিচে কত আছে, নিচে আছে হচ্ছে এটা 1 3 0 1 3 0। এখন আমাদের কি করতে হবে, এখন হচ্ছে আমাদের ফাইনাল কাটাকাটি। এই যে দশমিকের জন্য এক হয় নর্মালি, আমরা যখন ভগ্নাংশকে আপনার ইয়ার করি, কনভার্ট করি, ভগ্নাংশকে যখন হচ্ছে লব হরে কনভার্ট করি, তো তখন হচ্ছে আমরা মনে করেন যে লেখা আছে হচ্ছে 0.5, এটা কিভাবে লিখবো, দশমিকের জন্য নিচে এক, উপরে সংখ্যাটা লিখে ফেলবো এটা, তো দশমিকের জন্য এক, পরে যতটা সংখ্যা আছে তার জন্য শূন্য। তো এখানে এক্স্যাক্টলি সেম কনসেপ্ট, এখানে যতটা শূন্য আছে মানে ততবার আগে দশমিক হয়েছে, একটা দুটা তিনটা, মানে তিনটা শূন্য আছে, 1 2 3, মানে এই ঘরে এসে দশমিক হয়েছে এটা। তো কত হবে তাহলে 161.161.051, 0 161.051 এত টাকা। এটা হচ্ছে কি, কিসের মান, এটা হচ্ছে সি এর মান, মানে হচ্ছে সবৃদ্ধি মূল, চক্রবৃদ্ধি মূলের সবৃদ্ধি মূল, এটা চক্রবৃদ্ধি মুনাফা সবৃদ্ধি মূল, মানে এটার সাথে কিন্তু মূলধনটাও আছে। তো আপনার চক্রবৃদ্ধি মুনাফাটা বের করবেন কিভাবে, সি মাইনাস পি, তো 161.05 মাইনাস মূলধন কত ছিল 100 টাকা, তো চক্রবৃদ্ধি মুনাফা আসে কত? 61.5। তো এটা হচ্ছে আপনার কি চক্রবৃদ্ধির মূলধন মুনাফা। এখন আমাদের প্রশ্ন বলছে কি, দেখেন প্রশ্ন বলছে যে দুইটা মুনাফার পার্থক্য কত। আপনার দেখেন সরল মুনাফা পাইছে কত? 50 টাকা, চক্রবৃদ্ধি মুনাফা পাইতেছে 61.05 টাকা। তো দুইটা পার্থক্য কত হবে? 61.05 আর এদিকে হচ্ছে 50। এটা হচ্ছে আপনার চক্রবৃদ্ধিটা, এটা হচ্ছে আপনার সরল মুনাফাটা। পার্থক্য কত হবে? 11.05, মানে 11.05 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর। এই দেখেন আমাদের উত্তর আছে। তো হচ্ছে এই ম্যাথগুলো একটু বড় হয়, যদি চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আপনার যত বছরের কথা বলবে তত একটু গুণ টুন একটু বেশি করা লাগে, তো অনেক টাইম কনজিউমিং, তো সেজন্য অনেকেই ছেড়ে দেয় ম্যাথগুলো। কিন্তু হচ্ছে একটু টেকনিক্যালি করতে পারলে খুব দ্রুতই করা যায় এগুলো। আশা করি বুঝতে পারছেন সকলে। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।